জানো ইমরান, ওদিনকার দোকান থেকে বাইরে এলাম না গায়া বাইরে কুত্তা দিকে আমি বিশাল ডরাই গেছিলাম গা। কুত্তার কথা মনে হলে এখনো শরীরে গাম ধরে আমার।
কে রে, ওই দিন আবার কুত্তা দেখে ডরাইছেন কে লেগা? কুত্তা আবার আপনারা কি করলো?
তখন থেকে বাইরে এলাম না, বাইরের পরে তিন মুড়া থেকে তিনটা কুত্তা এমন ঘেউ ঘেউ শুরু করছে, তুমি থাকলে তুমিও ডরাই যাইতা।
ধুর মিয়া, আমি কুত্তা দেখে ডরামো না। আপনি আমার ইতিহাস জানেন মিয়া? আম করে না সেগুন বাগান আছে, ওই জায়গায় আমি গরুর লাগা যখন ঘাস কাটবার যেতাম পাহাড়ের মধ্যে, তখন মিয়া বাঘ বাইরে তো বাঘ, এর বর্তমানে তো হাতি বাঘ গেছে গা মানুষের অত্যাচারে। আমি আপনার এক ঘটনা কই, বাঘ যাওয়ার কারণ কি। একবার ঘাস কাটাছি ঘাস কাটাছি শব্দ পাই নাকি বাঘ আইছে। বাঘ আয় হাইরে তো আমার পিছন দিয়ে থাবা দিয়ে ধরছে। থাবা দেওয়া ধরলে আমিও তো মনে করেন যে ওরকমই সারার পাত্র না, বাঘেরও ধরলাম যাইতা এমন যাতাযাতি বাইরে ভাই, বাঘের লোকে যাতাযাতি করতে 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 পাহাড়ের উপরে থেকে গোর খায়, মানে পয়রা জানা মানুষ সিনেমার মতো, একেবারে পুরো সিনেমার মতো গোর খায় বাঘের জাতা মারে যে ধরছি, বাঘের দাঁতের মধ্যে এমনি করে খাবলা দিয়ে ধরছি। ধরার পরে এখন তো বাঘে তো আর হাত ধরার হয় না, দুই হাত দিয়ে দাঁত ধরে রয়েছি। বাঘে ভাই আমার মুখটারে খাম ছায়া দেখেন যে দাগ দুগ দেখতেছেন না, এগুলা কিন্তু বাঘে খাম ছায়া করছে। পরে যাতাযাতি করতে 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 এক সময় দেখলাম বাঘ একেবারে শেষ কেল্লা পথে। পরে বাঘেরে কি করি, দিতে বাঘেরে মাইরা সেল্লা খালি গাং দিয়া বাসায় দিছি, বাসায় দিছি। এই বাঘ যা ঠেকছে যা গুল্লার সরমিয়া। আর আপনি কুত্তা দেখে ডরান, আর আমার এখন আমিও নাকি ওই দিন থাকলে কুত্তা দেখে ডরামো না, আমরা বাঘের লগে মারামারি করি।
বিলাই দেখলে আরো উঠে মারাই হয় না, বাঘের লোকে বলে মারামারি করছে। আহ।